হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে নজরুল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দিব হচ্ছে নেটের উপর একদম ধামাকা একটা অফার। এই কাপড়গুলো আপনি সর্বনিম্ন 20 গজ নিতে হবে, যে কটা কালার থেকে মন চাই নিতে পারবেন। আর প্রাইসটা থাকবে মাত্র 50 টাকা গজ।
সর্বনিম্ন 20 গজ নিতে হবে।
জি, মানে 1000 টাকার কাপড় নিতে হবে, 50 টাকা গজ।
এগুলোর দাম থাকবে মাত্র 50।
জি, আপনারা নিতে চাইলে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
যেটাই নিবেন, মানে এত বড় একটা অফার দিয়ে দিচ্ছে ভাইয়া, মিলায় নিলেই তো হবে 20 গজ।
জি, জি জি, যে কোনো কালার থেকে আপনি মিলায় 20 গজ নিতে পারবেন। আর এটা বিশেষ করে আমরা এই অফারটা দিয়ে আমাদের যারা ব্যবসায়িক ভাই এবং বোনেরা আছেন, যারা 100-200 গজ করে নেন, তাদের জন্য আসলে মূলত আমরা এই অফারটা দিয়ে থাকি মাত্র 50 টাকা গজ।
আচ্ছা ঠিক আছে। মূলত এই অফারটা ব্যবসায়ীদের জন্যই। একদম ঘরে বসে আপনারা ভিডিও দেখবেন, ঘরে বসে কাপড়গুলো হাতে পেয়ে যাবেন।
জি, এগুলো এক একটা থানে কিন্তু এগুলো 2.5 হাত বড়, এক একটা থানে কিন্তু 15-20 গজ করে কাপড় আছে।
বহর কত ভাইয়া? জি,
যারা ব্যবসায়িক ভাই এবং বোনেরা আছেন নিতে চাইলে খুবই দ্রুত অর্ডার করেন, কারণ এটা হচ্ছে 3 দিনের অফার।
দ্রুত অর্ডার করবেন, যতটুকু লাগবে নিতে পারবেন।
ইনশাল্লাহ 3 দিন না যাইতে এই কাপড় শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন, যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করেন।
এই যে দুই পাশে সেম এরকম কাজ করা আছে কিন্তু।
জি, দুই পাশে সেম এরকম কাজ করা আছে। আমি একটা কাপড় শুধু আপনাদেরকে দেখাই দিই, যে দেখেন কত সুন্দর, একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখাই দিলাম। মাত্র 50 টাকা গজ। আপনি এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, এই প্রাইস আপনি কেউ দিতে পারবেন না। এগুলো আমাদের জামা শেষ হয়ে গেছে, শুধু রন্নার কাপড় রয়ে গেছে। আপনারা চাইলে এগুলো চাইলে আপনি জামা রন্না আপনি 5 গজ নিলে হয়ে যাবে, আর ফলস পায়জামা 5 গজ।
শাড়িতে 6 গজ হলেই হবে। শাড়ি করতে পারবেন, জামা গাউন সবই করতে পারবেন। এগুলোতে যা ইচ্ছা তৈরি করতে পারবেন, মোটামুটি সবই কিন্তু তৈরি করতে পারবেন।
যে শাড়ি বলেন, সারারা ঘাড়ারা বলেন, সব কিছু তৈরি করতে পারবেন।
দ্রুত অর্ডার করবেন, দেখেন
আর এগুলো আপনি কিনে রাখলেও অনেক লাভ হবে, কারণ এগুলো জিনিস এই প্রাইসে আপনি কোনো সময়ই পাবেন না।
পাবেন না।
এগুলো ঢাকা ইসলামপুর কিনতে গেলে 100 টাকা গজ কিনতে হবে,
সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকা পার গজে, 50 টাকা পার গজ।
50 টাকা। জি, মাত্র 50 টাকা গজ।
দেখেন যেইটাই নেবেন অনলি 50।
দেখেন,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। অনেক কালার আছে কিন্তু, আবারও বলছি ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি শপে আসতে পারবেন, আবার অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটা 3 দিনের অফার, অফারটা কিন্তু থাকছে মাত্র 3 দিনে।
দেখেন, দেন এখানেই দেন,
দেখেন কালেকশনগুলো দেখেন, আমাদের
অনেক অনেক কালার দেখেন, একটার থেকে আরেকটা কালার বেশি সুন্দর।
কালারগুলো দেখেন, প্রচুর প্রচুর কালার।
দামটা যেহেতু কম থাকবে, একটু অর্ডারটা দ্রুত করতে হবে। সারা বাংলাদেশ থেকে
দ্রুত অর্ডার না করলে কাপড়টা পাবেন না। আপনারা বিশেষ করে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি নক করলে এগুলো কাপড় আপনি নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু এগুলো ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে থাকি।
কিন্তু এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
খুবই সুন্দর।
দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, একটার থেকে আরেকটা কালার আরেকটা ডিজাইন বেশি সুন্দর, যার যেই ডিজাইনটা লাগে, যেটা আপনাদের প্রয়োজন,
এখানে কিন্তু একই রকম কালার থাকলেও কিন্তু ডিজাইনগুলো কিন্তু আলাদা আলাদাভাবে আছে।
সবগুলো ডিজাইনই আলাদা,
এই যে দেখেন, খুবই সুন্দর।
অনেক সুন্দর। ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকবে,
যারা খুচরা নিতে চাচ্ছেন সর্বনিম্ন 20 গজ কাপড় নেবেন মাত্র 1000 টাকা। কারণ
মানে মিনিমাম 1000 টাকার কাপড় নিতে হবে।
এগুলো আপনি দেখা যাচ্ছে যে 5 গজ কাপড়ের দামই মনে করেন 1000, আমি 200 টাকা গজও সেল করি এগুলা, সেগুলো দিয়ে দিচ্ছে একদম অর্ধেক প্রাইসে।
একদমই অল্প, মাত্র 50 টাকা। আজকে একদম অর্ধেক দামে কিন্তু এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন মাত্র 50 টাকা পার গজ। আর এগুলোর সাথে ম্যাচিং করে ফলস নিতে চাইলে ভাইয়াদের কাছে ফলসও আছে। ফলসের গজ হচ্ছে 100 টাকা। আর এই কাপড়গুলোর গজ থাকছে মাত্র 50। দেখেন কত কত কালার, কত কত ডিজাইন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, সবগুলোই কোয়ালিটি সম্পন্ন। যেটাই নেবেন সবই কিন্তু কোয়ালিটি সম্পন্ন, এই কারণে অর্ডারটা দ্রুত করবেন।
কাপড় হাতে বুঝে পেয়ে টাকা পরিশোধ করবেন। কাপড় যেরকম দেখতেছেন এরকম না হলে নেওয়ার দরকার নাই।
জি,
ক্যামেরার জন্য হয়তো বা কালারটি একটু উনিশ বিশ হইতে পারে।
ভিডিও কলে দেখতে পারবেন, সমস্যা নাই, ভিডিও কলে দেখার অপশন আছে।
জি, কালার এবং ডিজাইন সবকিছুই ঠিকঠাক থাকবে।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, এটা একদম লাস্ট কালার। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin hawkers market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।